মাসে গেছে, বছরে গেছে অর্ধেক।
Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের linear programming chapter 1 convex set বা কি উত্তল সেট। এটা আমি পার্ট 3 নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরাম নিয়ে আলোচনা করব এবং থিওরামটা খুবই সহজ। এটা আমি যেখান থেকে ক্লাসটা নিতে যাচ্ছি ওইটা হচ্ছে আপনাদের সায়েন্স ভিউ প্রকাশনী থেকে। সায়েন্স ভিউ প্রকাশনীতে প্রথম অংশটা একটু বড় করছি, মানে বর্ণনা দিচ্ছি, কিন্তু বুঝতে খুবই সুবিধা। আর দ্বিতীয় অংশটা আপনাদের সায়েন্স ভিউ থেকে করছি, ওইখানে অনেক সুন্দরভাবে মানে শর্টকাটে কিন্তু সুন্দরভাবে করছে। এই জন্য আমি এই থিওরামটা আমরা করছি সায়েন্স ভিউ থেকে করছি, আপনাদের জন্য সুবিধা হবে। তো প্রথমটা দেখেন, প্রমাণ করো যে দুইটি উত্তল সেটের ছেদ একটি কি উত্তল সেট। এটা আপনাদের 15 সালে আসছিল। আর এটার সাথে আরেকটা জিনিস আসছিল আপনাদের, কিন্তু দুইটি উত্তল সেটের সংযোগ একটি কি উত্তল সেট না হতে পারে। এই দুইটা অংশ মিলে একটা প্রশ্ন হয়েছিল, এটা আপনাদের 13 সালে আসছিল। তাহলে আমরা প্রথমে এটা সমাধান করব, তারপর এই অংশটা সমাধান করব। তার প্রথম অংশটা আমাদের কি বলছে, প্রমাণ করেছে দুইটি উত্তল সেটের ছেদ মানে ইন্টারসেকশন, দুইটা উত্তল সেটের ইন্টারসেকশন একটি কি উত্তল সেট। এটা আমরা কি করবো এখন প্রমাণ করব। মনে করি x1 এবং x2 দুইটা উত্তল সেট, আমরা ধরে নিছি একটা x1 নাম দিছি আর একটা নাম দিছি কত x2, এই দুইটা উত্তল সেট, এটা আমরা কি করে ধরে নিছি। আচ্ছা, তাহলে কি বলছে দুইটা উত্তল সেটের ছেদ, তো ছেদ মানে কি যে x1 এবং x2, এই ছেদ মানে ইন্টারসেকশন। এটা যে সেটটা হবে এটা কি হবে আমার একটা উত্তল সেট হবে, আর যে এই দুইটার যে সেটটা হবে এটা আমরা ধরে নিছি কত x নাম দিছি আমরা। তাহলে প্রমাণ করতে হবে যে x যে একটা নাম দিছি এটা কি একটা কি আমার উত্তল সেট, এটা কি আমার কি প্রমাণ করে দেখাতে হবে। মানে x1 intersection x2 এই দুইটা মানে হচ্ছে কত x নাম দিছি আমরা। তাহলে এটা যে এক্সটা যে আমাদের কি উত্তল সেট, এটা আমরা কি করবো প্রমাণ করে দেখাবো। এটা কার জন্য, এই প্রথম অংশটার জন্য। আচ্ছা, তাহলে আমরা ধরি এক্স এর দুটি ভিন্ন ভিন্ন উপাদান x1 এবং x2 vector, মানে আমরা ধরে নিচ্ছি কত এক্স এর যে এক্স যে সেটটা আছে এই সেটটার আর কি দুইটা ভিন্ন ভিন্ন উপাদান, এটা একটা নাম দিচ্ছি কত স্মল x1 আর হচ্ছে কত স্মল x2 vector. তাহলে এই যে x1 এবং x2 যা আছে, এই x1 x2 কার উপাদান হবে x1 এর ক্যাপিটাল x1 উপাদান হবে। x1 x2 কার হবে যে ক্যাপিটাল x1 এর কি উপাদান হবে, মানে বিদ্যমান থাকবে। এবং x1 এ x2টা কি করবো আবার ক্যাপিটাল x2-র মধ্যে কি বিদ্যমান থাকবো, যেহেতু আমরা x এর দুইটি ভিন্ন ভিন্ন উপাদান ধরে নিচ্ছি তো এটা।
আচ্ছা, তাহলে দেখেন এ পর্যন্ত তো আমাদের ডাকে বলা আছে যে এটা আমরা বের করতে হবে, আর এই দুইটা মান আমরা কী করছি, আমরা ধরে নিছি। এখন দেখেন ধরি 3 নম্বরে দেখেন ধরি x3 is equal to lambda x1 plus 1 minus lambda x2, যেখানে 0 lesser equal lambda lesser equal কত 1। যে এটা শর্তটা তো আমাদের এটা উত্তল সেটের শর্ত কিন্তু আমাদের ছিল এটা, মানে উত্তল সেটের যে শর্তটা ছিল শর্ত কিন্তু এটা ডাইরেক্ট আমরা লিখছি। যেহেতু x1 এবং x2 দুইটা কি উত্তল সেট, আমার কি যে আমরা ধরে নিয়েছিলাম কি x1 এবং x2 দুইটা কি উত্তল সেট, সুতরাং এই এক্স থ্রিটাও সুতরাং কি এক্স থ্রিটা কি করবো এক্স ওয়ানের মধ্যে কি বিদ্যমান থাকবো। কি বলছি, যেহেতু x1 এবং x2 দুইটা কি আমার উত্তল সেট, তাহলে কি হবে এই যে এক্স থ্রি যে আমরা ধরে নিচ্ছি সংজ্ঞা অনুসারে যে এক্স থ্রিটা ধরে নিচ্ছি, তাহলে এক্স থ্রিটাও কী হবে আমার কি এক্স ওয়ানের মধ্যে বিদ্যমান থাকবে এবং এক্স থ্রিটা কী হবে এক্স টুর মধ্যে কি বিদ্যমান থাকবে। এটা কি যেহেতু আমার এক্স থ্রি এটা সূত্র, এই সূত্র আমরা যেহেতু জানি সংজ্ঞা অনুসারে, তাহলে এই সূত্র দেখে আমরা এই সূত্র লিখতে পারবো, যা নির্দেশ করে যেহেতু এটা উত্তল সেট তাহলে নির্দেশ এক্স থ্রিটা কি x1 intersection x টুর মধ্যে কি বিদ্যমান থাকবো। যেহেতু আমার এক্স থ্রিটা এক্স ওয়ানের মধ্যে বিদ্যমান আছে এবং এক্স টুর মধ্যে কি বিদ্যমান আছে, তাহলে আমাদের কি আছে এক্স থ্রিটা কি হবো x1 এবং x2 intersection মানে ছেদের মধ্যে কি বিদ্যমান থাকবে। অর্থাৎ এক্স থ্রি আবার এটা সমান ধরে নিয়েছিলাম কত আমরা এক্স, যে এটা সমান ধরছিলাম কত আমরা এক্স, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি এক্স লিখতে পারি। সুতরাং এক্স is একটি কি উত্তল সেট, যেহেতু আমরা আমাদের কি এটা নির্দেশ করতেছে তাহলে আমরা এই জন্য বলতে পারি কি সুতরাং এক্স একটি উত্তল সেট, কারণ এক্স থ্রিটা কি আমার এক্স এর মধ্যে বিদ্যমান আছে, এই জন্য আমরা কি বলতে পারি সুতরাং এক্স একটি কি উত্তল সেট। অতএব দুইটি উত্তল সেটের ছেদও একটি কি উত্তল সেট, কারণ যে এক্স মানে হচ্ছে কত আমাদের x1 intersection x2, তাহলে এটা কি একটা ছেদ, তাহলে এটা ছেদ কি হয়েছে আমার একটা কি উত্তল সেট হয়েছে। এটা আপনারা দুই তিনবার লিখবেন তাহলে আপনাদের মনে থাকবে এটা, কারণ এখানে ভেঙে ভেঙে লিখে দিছে যে ওই লিখছে, এগুলো আপনারা দুই তিনবার প্র্যাকটিস করবেন তাহলে হবে। এখন দেখেন কিন্তু দুইটি উত্তল সেটের সংযোগ, সংযোগ মানে ইউনিয়ন, একটি কি উত্তল সেট কি না হতে পারে। এখন আমরা এটা দেখব। বিপরীতক্রমে দুইটি উত্তল সেটের সংযোগ সেট একটি কি উত্তল সেট না হতে পারে, এটি প্রমাণের জন্য নিম্ন উদাহরণটি দেওয়া হলো। ধরে বাস্তব জগতের এর দুইটি উপাদান, একটা নিলাম এ সেট আর একটা নিলাম কত বি সেট। এ সেটে ধরে নিলাম কত আমরা 0 এবং কি বি সেটে ধরে নিলাম কত আমরা 1 ধরে নিছি।
এখানে স্পষ্টত এ ও বি উভয় সেটই কি উত্তল সেট। এখানে স্পষ্টত আমরা বলতে পারি কি এ এবং বিটা কি উভয় কি উত্তল সেট। কীভাবে উত্তল সেট? আমাদের যে উত্তল সেটের যে শর্তটা ছিল ওই শর্তের মধ্যে দেন যে ল্যামডা মানটা কত ছিল আমাদের 0 থেকে বড় এবং কি 1 থেকে কত আমাদের কি ছোটো মান ছিল। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি কি এটা কি একটা উত্তল সেট এবং উত্তল সেট। কিন্তু এ ইউনিয়ন বি যদি আমরা করি, যদি আমরা এ ইউনিয়ন বি করি তাহলে এ ইউনিয়ন বি করলে আমরা কী পাবো? 0 পাবো এবং 1 পাবো, উত্তল সেট নয়। কিন্তু এই সেটটা কি আমাদের একটু উত্তল সেট নয়। এটা কীভাবে আমরা বলবো, এটা আমরা প্রমাণ করবো এখন। এখন দেন কেননা ইউ সমান আমরা ধরে নিলাম কত 0 এবং বি সমান ধরে নিলাম কত আমরা 1। তাহলে এটা যদি ইন্টারসেকশন করি তাহলে এ ইউনিয়ন বি হলে, এ ইউনিয়ন যদি বি হয়, যে এ ইউনিয়ন বি যদি হয় তাহলে যে সূত্র কিন্তু এটা উত্তল সেটের সূত্র কত এটা বিন্দু ওইখানে কিছু ছিল কত আমরা এক্স এবং ওয়াই, এখানে ধরছি কত আমরা ইউ, আরটা ধরছি কত বি, যে ইউ বি এর জন্য লিখছি। তাহলে আমরা ল্যামডা মান 1/2 ধরে নিলাম, কারণ ল্যামডা মানটা কত থাকতে হবে আমাদের 0 থেকে 1-এর মধ্যে থাকতে হবে। তাহলে আমরা ল্যামডা মানটা ধরে নিচ্ছি কত আমরা 1/2। তাহলে ল্যামডা মান 1/2 দিলাম, are you হচ্ছে কত আমাদের 0 প্লাস 1 আছে 1 মাইনাস ল্যামডা মান হচ্ছে কত আমাদের, ল্যামডা মান হচ্ছে কত আমাদের 1/2, কারণ এটা আমরা ধরে নিছি। আর বি এর মান হচ্ছে কত আমাদের, বি বলতে হচ্ছে কত আমাদের 1, বি বলতে হচ্ছে কত আমাদের 1। আচ্ছা, তাহলে এখান থেকে 0-র সাথে গুণ করলে কি পুরোটা কি 0 হয়ে যায়। আর এখান থেকে দেখেন 1 থেকে মাইনাস হাফ বাদ দিলে হাফ পাবো। হাফটা কি যে এ ইউনিয়ন বি এর উপাদান, হাফটা কি এ ইউনিয়ন বি এর উপাদান না। যখন ল্যামডার মানটা কী করছি আমরা 1/2 ধরছি। এখন বলতে পারেন যে 0 থেকে 1-এর মধ্যে তোমার হাফ আছে, তাহলে হবে না কেন? এই যে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লিয়ার করুন। এই এখানে এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা হচ্ছে 0 এবং 1, এই দুইটা উপাদান ছাড়া আর কিচ্ছু উপাদান নাই। কি বলছি, এই সেটটার মধ্যে 0 0 এসে একটা উপাদান আর একটা 1 এসে একটা উপাদান, তাহলে এই দুইটাই ছাড়া, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা বোঝা যাচ্ছে এই দুইটা ছাড়া আর কিছু উপাদান নাই। মানে এই দুইটা আমাদের তো আমাদের এখানে 0 আছে আর 1 আছে, কিন্তু আমি কি এখানে উত্তর পাইছি কত আমরা 1/2 পাইছি। এই জন্য কি এটার সাথে কিন্তু আমাদের কি মিলে নাই, এই জন্য বলছি কি যে 1/2টা কি এ ইউনিয়ন বি এর মধ্যে কি বিদ্যমান নাই। কারণ যদি এটার প্রথম ব্র্যাকেট হইতো 0 থেকে 1, 0 থেকে, তাহলে এটা মাঝখানে কি অসংখ্য উপাদান ছিল, কিন্তু এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণে বোঝা যাচ্ছে কি এখানে 0 এবং 1 ছাড়া আর কিছু কি উপাদান কি নেই। আশা করি সবাই বুঝতে পারছেন।